আজ থেকে প্রায় পৌনে দুইশো বছর আগের কথা। পঞ্চকোটের রাজার নাম ছিল নীলমণি সিংদে। এই নীলমণি সিংদের তৃতীয় কন্যার নাম ছিল ভদ্রাবতী। রাজা যখন এই ভদ্রাবতীর যখন বিয়ে ঠিক করে, বরযাত্রীরা যখন বিয়ে করতে আসার জন্য উদ্যত হয়, তখন রাতের বেলা একদল ডাকাতের খপ্পরে পড়ে সেই বরযাত্রী সহ তার বর নিহত হয়। তখন রাজা ভীষণ ভেঙে পড়ে। রাজার মেয়ে যে ভদ্রাবতী, সেও ভীষণ ভেঙে পড়ে। সেই সময় যেহেতু সহমরণের প্রথা ছিল, তখন ভদ্রাবতী তার হবু স্বামীর সাথে সহমরণে চলে যায়। তো রাজা তার এই মেয়ের আত্মত্যাগের বিষয়টাকে মানে দীর্ঘদিন স্মরণীয় রাখার জন্য একটা উৎসবের আয়োজন করে, একটা গান গানের আয়োজন করে, গানের উৎসবের আয়োজন করে, যে উৎসবের নাম করা হয়েছিল ভাদু উৎসব। এই ভাদু উৎসবে যখন আয়োজন করা হতো, তখন এই ভদ্রাবতীর মূর্তি বানিয়ে সেই ভদ্রাবতীর মূর্তি পূজা করা হতো এবং পূজা শেষে এই ভাদু গান গেয়ে সেই ভাদু উৎসব পালন করা হতো। তো এই নীলমণি সিংদের এই যে একটা উঁচু একটা জায়গা দেখা যাচ্ছে, যেটাকে উঁচু বাড়ি বলা হয়, এই উঁচু বাড়িতে নীলমণি সিংদের একটা নায়েবের বাড়ি ছিল, যেখান থেকে এই অঞ্চলের প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করা হতো। যেহেতু রাজার মেয়ে নিহত হয়েছে, রাজার মেয়ে সহমরণে চলে গিয়েছে, সুতরাং এখানেও সেরকম একটা ভাদু উৎসবের আয়োজন করা হতো সেই সময়। সেই ভাদু উৎসব শেষে যখন ভদ্রাবতীর যে মূর্তি, সেই মূর্তিটাকে এই নদীতে তখন ভাসিয়ে দেওয়া হতো। এখানকার যে এখানকার যে নায়েবে আমির যিনি ছিলেন, নায়েব যিনি ছিলেন, তিনি রাজাকে খুশি করার জন্য তখন এই যে প্রবাহমান যে জলধারা, এই জলধারার নাম করেছিলেন ভদ্রাবতী। আর এই যে ভদ্রাবতীর মূর্তি যে এখানে মানে এখানে বিসর্জন দেওয়া হতো, এখানে ভাসিয়ে দেওয়া হতো, যার কারণে কিন্তু এই যে নদী, যে নদীটার কথা এখন আসছে, সেই নদীটির নামকরণ করা হয় ভদ্রাবতী নদী।